ওদিকে যাবেন না।
মদ খেয়েছে, মদ খেয়েছে, ভিডিও করো, মদ খেয়েছে, মদ।
ভৈরবের পাড়ে বসেছিল জুয়ার আসর, আর সেখানে খবর পেয়ে দুপুরবেলায় হানা দেয় ডোমকল থানার পুলিশ। ডোমকল পুলিশকে দেখার পরেই এক যুবক লাফ দেয় ভৈরব নদীতে। তখন থেকে সে নিখোঁজ। নিখোঁজ যুবকের নাম শ্যামল শেখ, বাড়ি নওদার দুর্লভপুর। আর তাতেই উত্তেজিত হয়ে এক পুলিশকর্মীকে রীতিমতো তুলে নিয়ে যায় নওদার এলাকার কিছু যুবক। আটকে রাখা হয় স্থানীয় একটি ক্লাব ঘরে। পরে অবশ্য থানার তৎপরতাতেই উদ্ধার করা হয় ওই পুলিশকর্মীকে। নদিয়ার মুর্শিদাবাদ সীমান্তে গৌরীপুর গ্রাম পঞ্চায়েতের চাঁদপুর এলাকায় বসেছিল এদিন জুয়ার আসর। খবর পেয়ে সেখানে হানা দিয়েছিল জিতপুর ক্যাম্পের পুলিশকর্মী। সেই সময় পুলিশের তাড়া খেয়ে পালাতে এক যুবক ঝাঁপ দেয় ভৈরব নদীতে। ঘটনার পর থেকে নিখোঁজ হয় সে, আর তারপরেই পুলিশকে আটকে হেনস্থা করে নওদার একদল যুবক। ঘটনার খবর পেয়ে ডোমকল থেকে পৌঁছয় ডোমকল এসডিপিও শুভম বাজাজ সহ আইসি পার্থসারথী মজুমদার। উদ্ধার করা হয় ওই পুলিশ কর্মীকে। ভৈরবে তল্লাশি শুরু করা হয় নিখোঁজ যুবকের উদ্দেশ্যে। ব্যুরো রিপোর্ট, ADP Bangla, খবরের দুনিয়ায় সবার আগে।
প্রথমে পুলিশ এসে মেরেছে, ওরা চারজনে বসছিল, বসে থাকার পরে পুলিশে মেরেছে, মারার পরে এবার ও লাফ মেরেছে ফসকি কি, এবার আরো তিনজন ছিল, তাদেরকে যে পুলিশে পুলিশে বাঁচায় ওকে, তো বলছে না তোদেরকে ছাড়বো না।
তখন পিছু পিছু পুলিশ এসেছে, প্রশাসন ছিল না?
প্রশাসন তো পুলিশই তো ছিল, ওরাই পুলিশই তো ধরেছে।
কিন্তু আমরা যতটা নিউজে দেখলাম তথ্য অনুযায়ী প্রশাসনও নদীতে ঝাঁপ দিয়েছিল তাকে উদ্ধার করে।
কে বললো নদীতে ঝাঁপ দিয়েছিল প্রশাসন? নদীতে ঝাঁপ দেয়নি।
আমরা যতটা জানি ডোমকল থানার জিতপুর পুলিশ ফাঁড়ির যিনি ইনচার্জ আছেন তিনি নাকি স্পটেই, তিনিও তার গায়ে হাত তোলে এবং
হাত আমাকে আমার ভাইপোকে আমি বাঁচাইতে পারছি না, হাত তুলতেই পারে, কে তুলিছে তা বলতে পারবো না।
আপনার ভাইপো?
হ্যাঁ, আমাদের ভাইপো।
কি স্পটে ছিলেন?
আমি ছিল না, শুনছি তো মেয়ে ছেলেটা বলছে, মাঝিরা বলছে
যে প্রশাসনের তৎপরতা এমনটা ঘটনা ঘটেছে।
হ্যাঁ, প্রশাসনের লেগে ঘটেছে। প্রশাসনে আরো তিনজন চারজন ছিল, তাদেরকে ছাড়ে নিচে বাঁচানির লেগে। আর ডোমকল থানা, আমাদের নওদা না, ডোমকল, ডোমকল থানা হয়ে গেছে। হ্যাঁ,
মূলত ওই সাইডটা ডোমকল থানার আন্ডারে
ডোমকল থানার আন্ডারে।
পাশাপাশি থানাপাড়া থানাও আছে।
হ্যাঁ, এটা থানাপাড়া থানা, থানাপাড়া তখন ছিল না হয়তো, না আমাদের নওদাও ছিল না।
নওদা থানা ইতিমধ্যে উপস্থিত
ছিল।
নদীর পাড়ে একটা ছেলে হয়তো বসা ছিল, পুলিশের প্রতি স্বাভাবিক আমাদের একটা ভীতি থাকে, তো সেখানে পুলিশ তাদের কর্তব্যে ডিউটিতে হয়তো এসেছিল, তাদেরকে দেখে সে নদীতে ঝাঁপ মারে বা পড়ে যায় এবং সেখান থেকেই প্রায় ঘন্টা দেড়েক হয়ে গেল সময় অতিবাহিত হওয়া, এখন অবধি সে নিরুদ্দেশ। কোনো উদ্যোগ বোটফোট চলছে, ব্যক্তিগত উদ্যোগে যেমন হয়, মেশিন চালিত ভুটভুটিতে খোঁজখবর নেওয়া হচ্ছে, কিন্তু জল প্রচুর, এখনও তার কোনো হদিশ মেলেনি।
সেইভাবে প্রশাসনের পক্ষ থেকে তল্লাশি শুরু হয়েছে?
প্রশাসনকে জানানো হয়েছে, আমি ব্যক্তিগতভাবে এসডিও সাহেবকে ডুবুরির জন্য জানিয়েছি, লোকেশান পাঠিয়েছি, ডুবুরি আমাদের মুর্শিদাবাদ থেকে আসছে, এটুকু বলতে পারি। বহরমপুর থেকে আসতে গেলে তো একটু সময়ও দরকার। তো
তাড়া খেয়ে নাকি নদীতে লাফ মেরে জাম্প করেছে।
দেখুন, এটুকু আমার জানা নেই, আমি জাস্ট অন্য একটা স্পটে ছিলাম, শোনা মাত্র এখানে এসেছি এবং এপারে এসেও জানলাম যে তারা আমাদের পারেরই ছেলে, এপারে আসে, এসে হয়তো বাইকের মাথায় বসেছিল। পুলিশের প্রতি সাদা স্বাভাবিকভাবেই একটা আতঙ্ক আমাদের থাকেই, দেখে পড়ে গেছে বা ঝাঁপ দিয়েছে, যাই হোক কোনো এপার সম্ভবত ডোমকল হয়, এদিকে থানার পাড়া থানা আছে, তো সবাই আছেন, প্রশাসনের এপারের লোকজন আছেন, তারাও তাদের মতন করে দায়িত্ব নিচ্ছেন, ভূমিকা পালন করছেন।
সেটা কোন থানা, কোন থানার পুলিশের?
আর আমরা আমাদের ওপার থেকে ওসি কাউসার সাহেব তিনিও এসেছেন, একজনকে আটক করা হয়েছিল, তাকেও সেফ কাস্টডিতে নেওয়া হয়েছে এবং সর্বোপরি আমি ব্যক্তিগতভাবে এসডিওর সাথে কথা বলেছি, লোকেশান পাঠানো হয়েছে, ড্রাইভার ডুবুরি নিয়ে নৌকো নিয়ে তল্লাশি চলবে। এখন দেখা যাক আলটিমেট ফেট কি হয়।